বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি লক্ষ্মীপুর জেলার রামগতি এলাকার চরপোড়াগাছা দারুস সালাম নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা এতিমখানায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি জরাজীর্ণ অবস্থায় রয়েছে, অনেক রিকোয়ারমেন্টের প্রয়োজন রয়েছে, কিন্তু অর্থনৈতিক কারণে মাদ্রাসাটি সেরকম সচ্ছল নয়। তো এলাকাবাসীকে আমরা আহ্বান জানাবো এই মাদ্রাসাটির পাশে অবশ্যই যাতে থাকে। আর আজকে যে হেতুর কারণে আমরা এখানে দাঁড়িয়েছি সেটি হচ্ছে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 10টি ভালো মানের ফ্যান রয়েছে। এই ফ্যানগুলো এই যে তপ্ত পোড়া দহ যে গরমে মানুষ অতিষ্ঠ, যেখানে স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র গরমের কারণে, সেই গরমে এই মাদ্রাসার ভিতরে কোনো ফ্যান নেই এবং ফ্যান না থাকার কারণে এইখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা রয়েছে, বাচ্চাদের অনেক কষ্ট হয়। এই কষ্ট লাঘবের জন্য আমাদের Bewarish Seba Foundation-এর সদস্য জুয়েলের মাধ্যমে চট্টগ্রাম থেকে নাম প্রকাশ অনিচ্ছুক এক ভাই 10টি ফ্যান এখানে স্পন্সর করেছেন এবং এই 10টি ফ্যান আজকে এখানে লেগে যাবে এবং বাচ্চারা সুশীতল হাওয়ায় বাতাসে তারা বসে মাদ্রাসার দ্বীনি কার্যক্রম সম্পন্ন করতে পারবে। এটাতে আমরা আনন্দিত। এবং আজকে এছাড়াও এই মাদ্রাসায় কোরআন শরীফ রাখার জন্য দুটি আলমিরা স্পন্সর করছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে রাজিয়া সুলতান আপু। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে রাজিয়া সুলতান আপুকে, সেটিও জুয়েলের মাধ্যমে এখানে সম্পৃক্ত করা হয়েছে। তো এই দুটি আলমিরার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি রাজিয়া সুলতানা আমেরিকান নিউ ইয়র্ক থেকে, এবং পাশাপাশি এই 10টি ফ্যান স্পন্সরকারী নাম প্রকাশ অনিচ্ছুক চট্টগ্রাম থেকে এক ভাই, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। তো ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ছেলেমেয়েরা দাঁড়িয়ে রয়েছে। তোমরা এই ফ্যান যে দিছি, তোমরা খুশি হয়েছো? তারা আলহামদুলিল্লাহ বলেছে এবং সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরো বৃদ্ধি করে দেয়। আজকের এই পেছনের নেপথ্য নায়ক যে সবচেয়ে বেশি কষ্ট করে এখান পর্যন্ত এই কার্যক্রমগুলো সম্পন্ন করেছে আমাদের জুয়েল, জুয়েলকে এই বিষয়ে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে একটি দ্বীনি প্রতিষ্ঠান যেখানে ইসলামিক কার্যক্রম হয়, এই ছোট ছোট যে কোরআনের পাখিরা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো, এই যে আমরা যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই খোলা মাঠে, এই ভিতরে ফ্যান না থাকার কারণে এই খোলা মাঠে কিন্তু রাত্রে তারা থাকতো। তো বিষয়টি যখন আমি জানলাম, জানার পরে আমার ফেসবুকে একটি পোস্ট করলাম। সেই ফেসবুকে পোস্ট দেখার পর আজকে কিন্তু এই বাচ্চাদের জন্য 10টি আমাদের সিলিং ফ্যান চলে আসছে। গত পরশুদিন আমি একটা পোস্ট করি, মাদ্রাসায় এমন এক অবস্থা যে কোরআন শরীফ রাখার মতো কোনো র‍্যাক নাই। বিষয়টি জানার পর আমার খুবই কষ্ট লাগছে যে আমাদের বাসায় যে শোকেসগুলা থাকে, কত জিনিস দিয়ে সাজানো থাকে সেই শোকেসগুলা, কিন্তু পবিত্র জিনিস, পবিত্র গ্রন্থ আল কোরআন রাখার জন্য এই মাদ্রাসায় একটি শোকেস নেই, একটি আলমিরা নেই।
এতটা কষ্ট লেগেছে, দ্রুতই আমি আমার ফেসবুকে পোস্ট করি। আমার পোস্টটি দেখার পর আমেরিকান নিউ ইয়র্ক প্রবাসী আমার আন্টি রাজিয়া সুলতানা এই মাদ্রাসার পড়া পবিত্র গ্রন্থ আল কোরআন রাখার জন্য দুটি আলমিরা দান করেছেন। মহান রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যারা এই সুন্দর কার্যক্রমে আমাদেরকে সবসময় সাপোর্ট দিচ্ছেন, দূর প্রবাস থেকে দান করছেন। আপনাদের দানকৃত অর্থটুকু এই যে আপনাদের সামনেই রাখা আছে। কারণ অনেকেই আসলে সোশ্যাল মিডিয়ায় প্রতারিত হয়ে থাকেন বিভিন্ন সময়, কিন্তু আমাদের যে যেখান থেকে পাঠান না কেন প্রত্যেকটা কাজের স্বচ্ছতা রয়েছে, সবগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করে থাকি। কে কোথা থেকে আমাদেরকে সহযোগিতা করছেন, এগুলো আমাদের জন্য না, আমাদের পরিবারের জন্য না, এগুলো হচ্ছে এই যে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে এখানে, শুধু এই বাচ্চাদের জন্য। আর ভালো কাজ করতে গেলে অনেক সময় আমাদের হোঁচট খেতে হয়, ধাক্কা খেতে হয়। আমরা এমন এক পর্যায়ে রয়েছি যে আমাদের যে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মটা রয়েছে সেখানে আজকে আমরা কলঙ্কিত হয়েছি কিছু মানুষদের কারণে। এই কলঙ্কিত হওয়ার কারণে আমরা দেখা যাচ্ছে যে অনেক জায়গায় আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। কিন্তু আমরা যারা কাজ করছি, যারা বিশেষ করে ভাইয়াকে জানেন, ভাইয়াকে চিনেন, অনেকেই হয়তো দেখছেন সবসময় কাজগুলো, কিন্তু এরপরেও আমরা প্রশ্নবিদ্ধ আজকে। কিন্তু আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা বারবার সত্যতা যাচাই করে, একবার নয় বারবার সত্যতা যাচাই করে আপনারা সঠিক জায়গায় দান করবেন, সঠিক মানুষের কাছে দান করবেন, তাইলে আপনার কষ্টার্জিত ঘাম ঝরানো অর্থগুলো সঠিক জায়গায় এভাবে পৌঁছে যাবে, কোনো জায়গায় আপনি প্রতারিত হবেন না। অনেকে দেখা যায় আবেগের বশে, যে ফেসবুকে আপনার একটি পোস্ট দেখলাম, সেখানে কোনো কিছু তথ্য যাচাই না করে দ্রুত আমরা বিকাশের মাধ্যমে সহযোগিতা করে দিলাম, সেখানে 5,000 10,000 টাকা পাঠিয়ে দিলাম। আসলে কি আদৌ সেই টাকাটা আপনার সঠিক জায়গায় গেছে কিনা, পরে যখন আপনি জানতে পারেন যে আসলে আমি তো প্রতারিত হয়েছি, আসলে আপনার ভুল সেই জায়গায় আপনি সত্যতা যাচাই করেন নাই বিধায় আজকে আপনি প্রতারিত হয়েছেন। তো ভাইয়া যেখানে রয়েছে, আমরা এখানে রয়েছি, আমাদের মাধ্যমে যে কোনো কাজ আপনারা স্বচ্ছতার সহিত করতে পারবেন, সেখানে কোনোভাবেই প্রতারিত হওয়ার সুযোগ নেই। আপনারা হাজার হাজার ভিডিও আমাদের ফেসবুকে দেখতে পাবেন। বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাই হাজারো ব্যস্ততার মধ্যে আজকে সুদূর চট্টগ্রাম থেকে লক্ষ্মীপুর জেলার রামগতি থানার চরপোড়াগাছা ইউনিয়নের দারুস সালাম নোরানি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় আমার শ্রদ্ধেয় বড় ভাই আজকে মাদ্রাসায় এসেছেন। আর আপনারা সবাই অবগত আছেন যে এই মাদ্রাসার সার্বিক সহযোগিতায় সম্পূর্ণ অনেক দায়িত্ব আমার কাঁধে রয়েছে। আমি সর্বোপরি আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, ভাইয়ের শুভাকাঙ্ক্ষী অনেকে রয়েছেন, সকলের সহযোগিতায় কিন্তু এই মাদ্রাসাটা পরিচালিত হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই এলাকায় মহিলা কোনো মাদ্রাসা নেই। তো অনেকেই আমাদেরকে প্রেশার দিচ্ছেন যে একটা মহিলা মাদ্রাসা করার জন্য, মেয়েরা দিনী শিক্ষা নেওয়ার জন্য। তো আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের মাওলানা সাহেব আমাদের সাথে কথা বলছেন এবং আমরা খুব দ্রুত সময় এই এলাকায় যেহেতু কোনো মহিলা মাদ্রাসা নেই, তো আমরা খুব দ্রুত সময় আমরা মহিলা মাদ্রাসার কার্যক্রম শুরু করব, যেখান থেকে ইসলামিক শিক্ষা গ্রহণ করবে আমাদের মা বোনেরা, একজন কোরআনের হাফেজা হবে আমাদের বোনেরা। তো সেই প্রত্যাশা নিয়েই আমরা কাজ করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমাদের সবসময় দোয়া এবং ভালোবাসা রয়েছে। অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি, যিনি আমার মানবিক কাজের আইডল শুরু থেকে আজকে 8-10 বছর হয়ে গেছে, যিনি সেই 8-10 বছর থেকে আমার সাথে যুক্ত আছেন। আমার জানা নেই যে ওনাকে এমন কেউ বলেছে যে জুয়েলের মাধ্যমে আজকে এই জায়গায় প্রতারিত হয়েছি বা প্রতারিত হচ্ছি, যে এরকম কোনো সুযোগই আমার কাছে নেই। যদি আপনার কাছে প্রশ্ন থাকে যে আজকে জুয়েলের কাছে টাকা দিয়েছি, সেই টাকাটা সঠিক জায়গায় পৌঁছানে, অবশ্যই আপনি সঠিক প্রমাণ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সঠিক প্রমাণ ছাড়া কেউ আমাদেরকে নিয়ে কোনো ক্লেম দিবেন না, কোনো ধরনের ভিডিও বা কোনো রকম পোস্ট করার সুযোগ নেই। অবশ্যই যদি আপনি সত্য প্রমাণ দিতে পারেন, এটা মানে নিজেই আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিব। মানুষ মাত্রই ভুল, তবে এরকম কোনো সুযোগ নেই টাকা আত্মসাৎ করার। আপনি আমার কাছে টাকা পাঠিয়েছেন, অনেকেই প্রশ্ন করেন অনেক সময়, যেহেতু আজকে এটা সবাইকে জানিয়ে দেওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার প্রিয় বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জুয়েল। এই পাশে রয়েছে আমাদের এখানকার পরিচালক মহোদয়, ওনার নাম হচ্ছে আব্দুল জাহের। এই সব প্রত্যেকটা ভালো কাজের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়ার মাধ্যমে আমরা সম্পন্ন করি, যাতে আল্লাহ পাক আমাদের এটা কবুল করে নেয়। তেমনি তারই ধারাবাহিকতায় আমি ইমাম সাহেব হুজুরকে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন, উত্তপ্ত আগুনের মতো রোদের ভিতরে আয় রব্বুল আলামিন তোমার কোরআনের পাখিদেরকে নিয়ে, মানবিক মানবতার কল্যাণের মানুষদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। তুমি আমাদের দোয়া আয়োজন আমলগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আজকে যাদেরকে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করেছি, দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত ভাই বোনেরা মসজিদ মাদ্রাসার জন্য, মানবতার কল্যাণে মানুষের জন্য আন্তরিক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং দেবেন, আয় রব্বুল আলামিন প্রত্যেকের দোয়া এবং দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আজকে আমার পাশে যে দুই ভাই রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আয় রব্বুল আলামিন, তিনি ইচ্ছে করলে এই মুহূর্তে কোনো খারাপ কাজে লিপ্ত থাকতে পারতো। রব্বুল আলামিন, তুমি তোমার বান্দাদেরকে ভালোবেসেছো, এই জন্য ভালো কাজে লেগেছো। আয় রব্বুল আলামিন, আশা করি যতদিন বাঁচবো ততদিন তোমার কোরআনের জন্য, ইসলামের জন্য, মানুষের জন্য বেঁচে রাখার মতো সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে দিও আল্লাহ। আয় রব্বুল আলামিন, চলার পথে সড়ক পরিবহনের সকল প্রকার বিপদ আপদ থেকে তুমি হেফাজত করে নাও। আয় রব্বুল আলামিন, সকল ষড়যন্ত্রের মুখ থেকে তুমি হেফাজত করে নাও। আয় রব্বুল আলামিন, বিয়ানীবাজার সহ আয় রব্বুল আলামিন বেওয়ারিশ ফাউন্ডেশনের সকল কার্যক্রমগুলো তোমার গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আয় রব্বুল আলামিন, আমরা যতদিন বাঁচবো ততদিন তোমার গোলামি করার মতো ব্যবস্থা করে নাও। আয় রব্বুল আলামিন, আমার শ্রদ্ধেয় প্রিয় প্রিয় বড় ভাই MANOBIK SHOWKAT ভাই, রব্বুল আলামিন নামটা শোনার সাথে সাথে কেন যেন একটা আন্তরিকতা চলে এসেছে। রব্বুল আলামিন, এই মহব্বত, এই আন্তরিকতা কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ধন্যবাদ ইমাম সাহেব মহোদয়কে। ইনশাআল্লাহ আমরা যাতে এরকম আরো ভালো কাজ করতে পারি আল্লাহর সন্তুষ্টির জন্য, এবং এটাই হোক আমাদের ব্রত এবং প্রত্যয়। প্রত্যন্ত চরাঞ্চল, চর টবগি আব্দুল্লাহ মাস্টার জামে মসজিদের সামনে থেকে লক্ষ্মীপুর রামগতি এই প্রত্যন্ত চরাঞ্চল তপ্ত তাবদাহে এই ছেলেগুলো, বাচ্চাগুলো, এই শিক্ষার্থীগুলো, এই এতিমগুলো এখন থেকে ফ্যানের বাতাস খাবে। এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দের বিষয় এবং এই আনন্দ যাতে আমরা ভবিষ্যতে আরো পেতে পারি, আল্লাহ তাআলা সেই সুযোগ দেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছে তাদের জন্য দোয়া করবেন, যারা স্পন্সর করেছে তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।